অনেকদিন পর চলে গিয়েছিলাম লাল পানি খেতে, মানে অরেঞ্জ জুস খেতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পর কোথায় গিয়েছি এবং কেন গিয়েছিলাম সবই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো সন্ধ্যার পরপরই আমরা সবাই মিলে সুন্দর করে রেডি হয়ে গেছি। আর আমি আজকে একটা লাল টুকটুকে ড্রেস পরেছি। তো যেহেতু আজকে বিশেষ দিন, মানে কি বিশেষ দিন অবশ্যই শেয়ার করবো ইনশাল্লাহ, তার জন্য সুন্দর লাল টুকটুকে একটা ড্রেস পরে রেডি হয়ে চলে গেছিলাম। আর অলরেডি আমরা চলেও গেছি। তো এখানে একটা সুপার শপ ছিল, এখানে ঢুকে টুকিটাকি কেনাকাটা করে দিল আপনাদের ভাইয়া। আর সুযোগ পেয়ে কেনাকাটা করতে ভালোই লাগে। তারপরে হচ্ছে এখানে ছিল ভাইরাল ফুচকা, এই যে বড় বড় বিশাল সাইজের ফুচকা, এটা পিস হচ্ছে 100 টাকা, আর খেতে কিন্তু দারুণ দুর্দান্ত। তো হচ্ছে গিয়ে এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম ফুচকা। তো এটা খাওয়া শেষ করে তারপরে আমরা চলে গেছি Chef on Fire, এই চাইনিজ মানে মিনি চাইনিজে। তো এখানে আছে খুব সুন্দর, এখানে আশেপাশে পুরোটাই খালি চাইনিজ, মিনি চাইনিজ আছে, বিভিন্ন ধরনের সব ভাইরাল জিনিস নিয়ে বসেছে। তারপরে আমরা চলে গেলাম। তো ঢুকেই খুব সুন্দর পরিবেশ, আর চাইনিজে যেরকম থাকে একটু হালকা হালকা লাইটিং কালার থাকে, আর পরিবেশটা দুর্দান্ত। আর এখানে সবচেয়ে সুন্দর। তো আমাদের প্রথমে welcome drinks দিল, তা আমরা এটা একটু মজা করে নিলাম সবাই চিয়ার্স বলে। তো যাই হোক, তো আমরা হচ্ছে গিয়ে মেনুটা দেখে নিলাম যে কি খাবো, যেহেতু অনেক দিন পরে এসেছি তো তার জন্য তো একটু বাম্পার না খেলে হয়। তো আমার ছেলেরা পছন্দ করে নিচ্ছিল কি খাবে না খাবে, তো আমি শুধু দেখছিলাম যে থাক এখন ছেলেদের পালা, কারণ ওরা বড় হয়েছে, ওরা দেখুক। বাবা ছেলে মিলে ডিসাইড করলো কি নিবে। আর একটু পুরোটা ঘুরে দেখাই, এটা হচ্ছে খুব সুন্দর, বেশি আহামরি বড়ও না আবার ছোটও না। আর হচ্ছে গিয়ে বাচ্চাদের জন্য আলাদা একটা খেলাধুলার জন্য খুব সুন্দর একটা আলাদা করে জায়গা দেওয়া হয়েছে, বাচ্চারা সময় কাটাতে পারে। আর বড়দের জন্য তো সুন্দর সুন্দর জায়গা আছে। আর আমি এই সুযোগে আগে কতগুলি সুন্দর করে পিকচার তুলে নিয়েছিলাম। তো এদিকে দেখুন আমাদের জন্য অর্ডার দিয়ে দিয়েছি খাওয়ার, কারণ চাইনিজ তো মানেই হচ্ছে গিয়ে গরম গরম, না হলে মজাই লাগে না। তো আপনাদের ভাইয়া বলতেছিল কোথায় বসবা, তো আমরা এখানেই বসি। আর এই তো আপনাদের ভাইয়ার সাথে একটু সেলফি তুলে নিলাম, মজার সময় পার করে নিলাম। তো আমরা প্রথমে নিয়েছিলাম অন্থন আর হচ্ছে থাই স্যুপ। আর অন্থন আর থাই স্যুপ আপনার ভাইয়ার বেশি পছন্দ, আমার সব ধরনের স্যুপই পছন্দ, আপনাদের ভাইয়ার হচ্ছে থাই স্যুপ বেশি পছন্দ। তো আমরা দিয়েছিলাম অনেকগুলি আইটেম, তো সেটা আর বললাম না, যাই হোক। তবে এটা বিশেষ করে যে বালতি ভরা রাইস, তো এই বালতি ভরা রাইসের জন্যই যতটুকু মন্দ না, বালতির যতটুকু দেখাচ্ছে মনে হচ্ছে ছোটো, কিন্তু মোটামুটি চারজনের হয়ে যায় সুন্দর মতো। আর যা আস্ত একটা মুরগি। আর হচ্ছে আমরা রাইস টাইস নিয়ে পরিবেশন করে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া খুব ভালো ছিল, আর গরম গরম তো খেতে দারুণ লাগতেছিল, আর স্বাদটা মোটামুটি খুবই ভালো।
তো আমরা হচ্ছে সুন্দর করে খাওয়া দাওয়া শুরু করলাম। তো কিসের জন্য এসেছি? আজকে আমার 16 বছর শেষ করে 17 বছরে পা দিয়েছি, মানে বিবাহবার্ষিকী। 17 বছর ভালোবাসার বাঁধনে একসাথে চলা সুখের আয়োজন, ঝড় তুফান পেরিয়ে হাত ধরাধরি এক বন্ধনে থাকুক চিরদিন জড়িয়ে। আসলে আমাদের 17 বছর চলতেছে, মানে 16 বছর শেষ হয়েছে, কিন্তু সুখে দুঃখে টক মিষ্টি কেটে গেল কেমনি, মনে হচ্ছে সেই তো দেখা হয়েছিল, সেই তো জীবন শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি, শুক্রিয়া। আর আপনাদের কাছে দোয়া চাচ্ছি শত বছর যেন একসাথে থাকতে পারি, এরকম ভালোবাসায় টক মিষ্টি জীবন যেন কাটিয়ে দিতে পারি। তো অবশেষে আমরা খাওয়া দাওয়া করে সুন্দর অনেকগুলি সেলফি নিয়েছিলাম। তো আমরা আস্তে আস্তে বের হয়ে গেলাম। রাত তখন 11টা বেজে গেছে।
পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।